सभी जन कल्याण प्रकल्पों का शुभारंभ करें और जनता को विकास योजनाओं की सौगात भेंट करें। सम्माननीय प्रधानमंत्री जी।
আজ প্রধানমন্ত্রী pm kisan সম্মান নিধি যোজনার টাকা সকলের অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন দু হাজার টাকা করে। দেখুন, আমি আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। একটু আগে দুটা একত্রিশ মিনিটে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখুন এখানে আর এস দু হাজার credit to Airtel payment bank account number P M Kisan beneficiary installment installment. দেখুন এখানে pm kisan যোজনার টাকা কিন্তু সকলের অ্যাকাউন্টে আজকে দু হাজার টাকা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে একটি জনসভায় বটন টিপার মাধ্যমে সকলের অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন। সারা দেশে আঠারোতম কিস্তি টাকা তিনি পাঠিয়ে দিলেন। এছাড়াও পশ্চিমবঙ্গে কিন্তু বারোতম ইনস্টলমেন্টের টাকা আজকেই অ্যাকাউন্টে ঢুকে গেল। যে সমস্ত ব্যক্তিরা আজকে টাকা পাবেন না তারা কালকের মধ্যে সমস্ত pm kisan যোজনার টাকা পেয়ে যাবেন। কারণ যেহেতু এটা এনএফটি অর্থাৎ আধারের মাধ্যমে দেওয়া হয় টাকা, সেই টাকা পেতে একটু সময় লাগে। কালকের মধ্যে সকলে কিন্তু টাকা পেয়ে যাবে।